Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও class 4-এর জন্য। class 4-এর amaderparibesh বইয়ের জীবিকাওসম্পদ এই অধ্যায়ের 100 এবং 101 পাতা থেকে প্রশ্নোত্তর আজকে থাকছে। পাহাড় অঞ্চলের মানুষের জীবিকা 100 পাতায়, 101 পাতায় আছে কত জায়গায় কত রকমের জীবিকা। প্রশ্ন সেরকম কিছু নেই, আমরা একটু শুনলে বা বইটা পড়লেই আমরা সব প্রশ্নেরই উত্তর দিতে পারবো। প্রথম জেনে নিই জীবিকা বলতে কী বুঝি। মানুষের জীবন ধারণের জন্য অর্থ উপার্জনের যে উপায় সেটাকেই বলছে জীবিকা। সেটা হতে পারে ব্যবসা বাণিজ্য, সেটা হতে পারে চাকরি, সেটা হতে পারে কোনো কলকারখানায় কাজ। মোট কথা আমাদের জীবনের যে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এটা পূরণ করার জন্য আমরা যে ইনকাম করি, অর্থ উপার্জন করি, সেটাই হচ্ছে জীবিকা। সেটা বিভিন্ন জায়গায় জীবিকা বিভিন্ন রকমের, যেমন পাহাড়ি অঞ্চলের একরকম, খনি অঞ্চলের একরকম, জঙ্গলের পাশে যাদের বসবাস করে তাদের একরকম, আবার সমুদ্রের ধারে মানুষদের জীবিকা আর একরকম। তো এইটুকুই আছে তোমাদের এই দুটো পাতায়, আমরা প্রশ্ন উত্তরে দেখে নিই।
class 4 amaderparibesh বইয়ের জীবিকাওসম্পদ এই অধ্যায় থেকে 100 পাতায় আছে পাহাড় অঞ্চলে মানুষের জীবিকা। এখান থেকে প্রশ্ন উত্তর আমরা লিখব। 1 নম্বর প্রশ্ন লেখো, শূন্যস্থান পূরণ করো। ক, আমাদের রাজ্যে ড্যাশ সব জায়গায় সমান নয়। উত্তরে হবে ভূভাগটা। খ, ড্যাশ বা জিপে চড়ে কত মানুষ বেড়াতে আসেন? উত্তরে হবে টয় ট্রেনে। গ, খাবার বা শীতের পোশাক ড্যাশ বিক্রি করেন। উত্তরে হবে পর্যটকদের বিক্রি করেন। ঘ, পাহাড়ের গায়ে ধাপে ধাপে ড্যাশ করতে হয়, চাষবাস করতে হয়। 2 নাম্বার, আমাদের রাজ্যের ভূভাগটা কেমন? আমাদের রাজ্যের ভূভাগটা সব জায়গায় সমান নয়, কোথাও উঁচু পাহাড়, কোথাও মালভূমি, কোথাও বা চাষের জমি। 3 নাম্বার, দার্জিলিংয়ে সারা বছর আবহাওয়া কী রকম? উত্তরে লেখো, দার্জিলিংয়ে সারা বছর আবহাওয়া বেশ ঠান্ডা। 4 নাম্বার, দার্জিলিংয়ের মানুষ চা পাতা তৈরির কারখানা ছাড়া আর কোথায় কী কী কাজ করেন?
উত্তরে লেখো, দার্জিলিংয়ের মানুষেরা চা পাতা তৈরির কারখানা ছাড়াও বিভিন্নভাবে তাদের জীবিকা নির্বাহ করে। ক, তারা পোশাক বানিয়ে পর্যটকদের বিক্রি করেন। খ, জঙ্গলের কাঠ থেকে নানা রকম আসবাবপত্র ও প্যাকিং বক্স তৈরি করেন। গ, এছাড়া স্কুল কলেজে পড়ানো, অফিসের কাজ ও ব্যবসা বাণিজ্য করা অনেকের জীবিকা। 5 নম্বর প্রশ্ন, প্যাকিং বাক্স কী দিয়ে তৈরি? উত্তরে লেখো, জঙ্গলের কাঠ দিয়ে। 6 নাম্বার, পাহাড়ে কি কি চাষ হয়? উত্তরে লেখো, ধান ও স্কোয়াশ, ফুল ইত্যাদির চাষ হয়। 7 নম্বর প্রশ্ন, পাহাড়ে কি কি ফলের চাষ হয়? উত্তরে লেখো, কমলা লেবু ও নাশপাতি। 8 নম্বর প্রশ্ন, পাহাড়ি অঞ্চলে কিভাবে চাষবাস করতে হয়? উত্তরে লেখো, পাহাড়ি অঞ্চলে পাহাড়ের গায়ে ধাপ কেটে চাষবাস করতে হয়। 101 পাতায় কত জায়গায় কত রকম জীবিকা। 9 নম্বর প্রশ্ন, কোন কোন জেলার মানুষ পাথরের খাদানে কাজ করেন? উত্তরে লেখো, বীরভূম, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার বহু মানুষ। 10 নম্বর প্রশ্ন, রানীগঞ্জ কোন জেলার অন্তর্গত? উত্তরে লেখো, পশ্চিম বর্ধমান জেলার। 11 নম্বর প্রশ্ন, রানীগঞ্জ কী জন্য বিখ্যাত? উত্তরে লেখো, রানীগঞ্জ কয়লা খনির জন্য বিখ্যাত। 12 নম্বর প্রশ্ন, জঙ্গলের আশেপাশে যারা থাকেন তাদের জীবিকা কী? উত্তরে লেখো, জঙ্গলের আশেপাশে যারা থাকেন তাদের জীবিকা হলো 1 নাম্বার, কেউ জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে, কেউ বা কাঠ চেরাইয়ের কলে কাজ করে, কেউ বা মধু, পাতা, গাছের ঔষধি অংশ সংগ্রহ করেন। 3 নাম্বার, কেউ বা নৌকা তৈরি করেন, আবার কেউ মাছ ধরা, চিংড়ির মিন সংগ্রহ করাকে জীবিকা হিসেবে বেছে নিয়েছেন। 13 নম্বরে তোমাদের একটা শূন্যস্থান আছে, দেখো 101 পাতায়। তোমাদের অভিজ্ঞতা থেকে বা বড়দের সঙ্গে আলোচনা করে লেখো কোন অঞ্চল জীবিকার নাম। চাষ জমির আশেপাশে কি কি জীবিকা হয়? কৃষিকাজ আর ব্যবসা। আমি উত্তরটা নিচে লিখে দিয়েছি। 2 নাম্বার, খনি এলাকায় কি কাজ করে? কোন অঞ্চল? খনি এলাকায় জীবিকার নাম কয়লা তোলা।
3 নম্বরে আছে ঘন জঙ্গলের পাশে। এখানে কি জীবিকা মানুষের কি জীবিকা? কাঠ, মধু, গাছের ঔষধি সংগ্রহ করে জঙ্গল থেকে। 4 নম্বরে নদী বা সমুদ্রের আশেপাশে। এখান থেকে কী জীবিকার নাম? এখানে মাছ ধরা আর নৌকা তৈরি করা। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। Thank you.